বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ আঠাশে এপ্রিল রোজ রবিবার আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়।
দোকানে সাতাশ।
প্রিয় বন্ধুরা, আমরা দেখবো এই বিকালবেলা খুচরা পেঁয়াজ, আলু, রসুন কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
বাড়া দিছে।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো গরমের কি অবস্থা, গরম বেশি লাগতেছে ভাই?
হ্যাঁ,
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো আমরা আপনার দোকানে আসলাম, খুচরা পেঁয়াজ, আলু, রসুন সহ সকল খুচরা পণ্যগুলো দামগুলো আমাদেরকে জানাবেন। ভাই পেঁয়াজটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন কেজি?
ষাট টাকা,
ষাট টাকা কেজি। তো দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে দেখেন। ভাই আলুটা আজকে বাজারে কত বিক্রি করছেন?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা কেজি। তো আলুটা গতকাল কত বিক্রি করছেন?
এই এক
একই রেটে। তো দর্শক আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। বন্ধুরা আমরা এক এক করে সকল পণ্যগুলো দামগুলো জানবো, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো রাশেদ ভাই, রসুনটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
কেজি একশো পঁচানব্বই,
কেজি একশো পনেরো টাকা। চায়না রসুন প্রতি কেজি একশো পনেরো টাকা বিক্রি করতেছেন। তো দর্শক আপনারা শুনতেছেন। তো রাশেদ ভাই, মুসুর ডাল আজকে বাজারে কত করে কেজি বিক্রি করতেছেন?
একশো পনেরো,
একশো পনেরো টাকা। তো দর্শক আপনারা শুনতেছেন। ভাই আটাটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা,
কেজি চল্লিশ টাকা। রাশেদ ভাই মোটা ডাল আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আশি,
আশি টাকা প্রতি কেজি। ভাই গমগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। তো দর্শক আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো রাশেদ ভাই, খোলা তেলগুলো আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
সিটি সুপার একশো পঞ্চান্ন, সরিষার তেল,
সিটি সুপার একশো পঞ্চান্ন করে বিক্রি করতেছেন। তো সরিষার তেল খোলা কত করে বিক্রি করতেছেন?
সরিষার তেল একশো পঁচানব্বই,
একশো পঁচানব্বই। কি ভাই সরিষার তেলের রেটটা কি একটু কম নাকি এখন?
কমে গেছে
অনেকটা কম আছে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই বোতলজাত তেলগুলো কত করে বিক্রি করতেছেন? বোতল একশো একশো তেষট্টি টাকা লিটার।
একশো তেষট্টি টাকা লিটার।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকে। তো রাশেদ ভাই চালের কি অবস্থা, চাল কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
নতুন স্বর্ণা সাতচল্লিশ টাকা,
নতুন স্বর্ণা সাতচল্লিশ, আর স্বর্ণা পুরাতনটা কত করে কেজি?
পুরাতন স্বর্ণা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা কেজি। তো বন্ধুরা আপনার কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো রাশেদ ভাই ডিমগুলো আজকে হালি কত করে বিক্রি করতেছেন?
খালি চল্লিশ টাকা, ডিম চল্লিশ।
চল্লিশ টাকা। ডিমের রেটটা একটু কম। ভাই কি অবস্থা, কোনো মালের রেট টেট বাড়তি আছে কিনা বা বাড়বো কিনা, কোনো সম্ভাবনা আছে কিনা?
না, স্বাভাবিক আছে বর্তমানে।
মালের রেট স্বাভাবিক আছে। তো দর্শক আপনারা শুনতেছেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা খুচরা পণ্যগুলো আপনারা কীরকম দামে ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা আমরা ভিডিওটা শেষ করবো। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।